আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, স্বপ্ন এমন এক জগৎ যেখানে আল্লাহ তাআলা বান্দাকে সুসংবাদ দেন, আবার কখনো সতর্ক করেন। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রহস্যময় স্বপ্ন নিয়ে, স্বপ্নে বিড়াল দেখলে কি হয়। অনেকে অবহেলা বর্ষিত বলেন যে এ তো সাধারণ স্বপ্ন, কিন্তু ইসলাম বলে কিছু স্বপ্ন উপেক্ষা করার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ সব স্বপ্ন সত্য নয়, কিন্তু কিছু স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষ অংশে আমরা আলাপ আলোচনা করেছি কোনো ধরনের খারাপ স্বপ্ন দেখলে কিংবা ভয়, ভীতি বা জাদুটোনা এরকম জাতীয় স্বপ্ন দেখলে, বিশেষ করে যারা বদনজর এবং কালো জাদুতে আক্রান্ত তারা কোন আমল করে ঘুমাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি স্পন্সর করেছে আয়া ফ্যাশন বিডি ডট কম। প্রিয় দর্শক, আমাদের সম্মানিত স্পন্সররা স্পন্সর করার কারণে আমরা এরকম উপকারী ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারছি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা একটু কষ্ট করে ভিজিট করতে পারেন আয়া ফ্যাশন বিডি ডট কম। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি ওনার ব্যাখ্যা ক্ষেত্রে বিড়ালকে একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। স্বপ্নে সাধারণ বিড়াল দেখা নিকটবর্তী কারো চালাকি বা ধোঁকা, ঘরের ভিতরের গোপন বিষয়ে ফাঁস হওয়ার আশঙ্কা, আত্মীয় বা পরিচিত কেউ বিশ্বাস ভাঙতে পারে। সতর্ক থাকুন, কিন্তু সন্দেহপ্রবণ হবেন না। স্বপ্নে কালো বিড়াল ইসলামিক দৃষ্টিকোণ থেকে সাধারণ বিড়াল নয়। এটি ইঙ্গিত হতে পারে হিংসা, বদনজর, জাদু কিংবা শয়তানি ওয়াসওয়াসা। বিশেষ করে যারা নিয়মিত নামাজের গাফেল তারা এরকম স্বপ্ন বেশি দেখে থাকেন। স্বপ্নটি ভয়ের নয়, বরং সতর্কতার স্বপ্ন। স্বপ্নে সাদা বিড়াল দেখা বাহ্যিকভাবে ভালো, কিন্তু ভিতরে স্বার্থপর মানুষ। মিষ্টি কথার আড়ালে লুকিয়ে আছে প্রতারণা এবং বন্ধু সেজে শত্রু। অনেক সময় এরকম স্বপ্ন দেখবেন তখনই যখন আমরা অন্ধভাবে কাউকে বিশ্বাস করি। স্বপ্নে বিড়ালের আক্রমণ বা কামড় খেলে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, শত্রুপক্ষ থেকে কষ্ট, মানসিক চাপ, শারীরিক অসুস্থতা। কামড় যত গভীর পরীক্ষাও তত কঠিন, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তাআলা সাহায্য করবেন। স্বপ্নে বিড়াল তাড়ানো বা পালিয়ে যাওয়া এটি খুবই কল্যাণকর ইঙ্গিত। এটি বুঝাতে পারে জাদু নষ্ট হওয়া, শত্রুর পরিকল্পনা ব্যর্থ, দুঃখের অবসান। আল্লাহ তাআলা বান্দাদের জানিয়ে দেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিকভাবে স্বপ্নে বিড়াল দেখলে তা বুঝায় গোপন শত্রু, অদৃশ্য ভয়, ভিতরের সন্দেহ, আত্মবিশ্বাসের দুর্বলতা। অনেক সময় এই স্বপ্ন তখনই আসে আপনি অতিরিক্ত কাউকে বিশ্বাস করছেন অথবা কেউ আপনার ক্ষতি চুপিসারে চাইছে। এরকম স্বপ্ন তখনই দেখবেন যখন আত্মা সতর্ক হতে চায়। এমন স্বপ্ন দেখার পর করণীয় হচ্ছে, স্বপ্নে যারা নিয়মিত বিড়াল দেখেন কিংবা এরকম জাতীয় স্বপ্নগুলো দেখেন, যেমন জাদুটানা বা অদৃশ্য শক্তির ভয়, তাদের জন্য এই আমল: আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক, ইখলাস, নাস প্রতিটি তিনবার, আর এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি শাররি দাব্বাহ। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি দাব্বাহ।
নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, হারাম থেকে বেঁচে থাকা, অহেতুক সন্দেহ পরিহার করা। এই ভিডিওটি স্পন্সর করেছে Aya fashion B D dot com.
Aya fashion তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন Aya fashion B D dot com. Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
প্রিয় দর্শক, স্বপ্নে বিড়াল দেখা মানে সর্বনাশ নয়, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা, যাতে আপনি সচেতন হন, দোয়ায় ফিরে আসেন এবং নিজেকে হেফাজতে রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার কমেন্ট করা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানানো হবে ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমাদের ভিডিও মিস করতে না চাইলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।